বাঁচানো গেল না মাগুরায় নির্যাতিত সেই শিশুটিকে। চিকিৎসকদের সকল প্রচেষ্টা ব্যর্থ করে বৃহস্পতিবার বেলা ১টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় শিশুটি। তার মৃত্যুর খবরে গোটা দেশবাসী শোকে মুহ্যমান হয়ে আছে। সে শোক ছুঁয়ে গেছে তারকাদেরও। ঢালিউড অভিনেত্রী নুসরাত ফারিয়া কিছু বলতে পারেননি। হৃদয় ভাঙার ইমোজি সহ নিজের সোশ্যাল হ্যান্ডেলে শুধু লিখেছেন আসিয়া। অভিনেতা ইরফান সাজ্জাদ সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে লিখেছেন, আল্লাহ আপনি বিচার করেন। অভিনেত্রী শাহনাজ খুশি লিখেছেন, এ শহরে আর কোনো কন্যার জন্ম না হোক, মাতৃহীন, ভগ্নীহীন, কন্যাহীন মরুভূমি হোক এদেশ, কুলাঙ্গারের আবাদ হোক। অভিনেতা ফারহান আহমেদ জোভান লিখেছেন, আমাদের মাফ করে দিও আসিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। আসিয়াকে নিয়ে নিজের ফেসবুকে সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি লিখেছেন, মরে গিয়ে বেঁচে গেল। নির্মাতা চয়নিকা চৌধুরী লিখেছেন, মরে আসিয়া বেঁচে গেল আর বুঝিয়ে দিয়ে গেল অনেক কিছুই। আসিয়া তীব্র কষ্ট পেয়েছ মা, এবার ঘুমাও। ল'জ্জিত, ক্ষমার অযোগ্য আমরা। ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক অপরাধীদের ফাঁসি চেয়ে লিখেছেন, আগামী ৩ দিনের মধ্যে আসিয়ার ধর্ষককে প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক। ধর্ষণের বিচারে দৃষ্টান্ত তৈরি করুক বাংলাদেশ। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়ের কথায়, আসিয়ার মৃত্যু শুধুই একটা মৃত্যু নয়, বাংলাদেশের প্রতিটি শিশুর, প্রতিটি নারীর আজীবনের অভিশাপ, প্রতিটা সুস্থ পুরুষের নিজের মেয়ের কাছে আমৃত্যু ছোট হয়ে থাকা। মাগুরায় ধর্ষণ ও নিপীড়নের শিকার শিশুটি ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে মারা গেছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্নালিল্লাহি রাজিউন। এই ঘটনায় আসামিদের বিচারের দাবিতে উপযুক্ত শাস্তি চেয়ে বিক্ষোভ করছেন ছাত্র জনতা। নিউজ ডেস্ক, Dainik Purbokone.